Hi friends, good morning. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে রাস্তায় হাঁটতে চলে গেছি। যেহেতু আজ ঘুম থেকে সকাল সকাল উঠেছি, তাই ভাবলাম একটু হেঁটে আসি। আমি কিন্তু এত সকাল সকাল ঘুম থেকে উঠি না কখনোই, যদিও আজকে একটু কাজের চাপ ছিল, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একটু হাঁটতে চলে
একটা ফুল তুলব। এই দেখো, বেশি ফোটেনি, অল্প ফুটেছে, দেখা যাচ্ছে না যদিও ভালো পরিষ্কার। ওই যে ছোট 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 দেখা যাচ্ছে এখনো, বেশি ফুটে ফোটেনি তো তাই জন্য। আর একটু বেলা হলে দেখা যাবে। এই যে কলকে ফুল গাছে কলকে ফুল হচ্ছে, তোমরা কি বলো জানি না, খুব সম্ভবত সবাই করবিই বলে। হ্যাঁ, এই যে এই কড়ি মতো রয়েছে, এগুলো সব বড় হয়ে যাবে। আর এই সাদা ফুল গাছে ফুল রয়েছে এখনো অল্প পরিমাণে, খুব বেশি নেই। আর এই দেখো ফুলের ঝুড়িতে আমি অল্প কটা ফুল তুলেছি।
হেঁটে এসে গেছি আবার বেলপাতা আনতে, কটা বেলপাতা নিয়ে চলে এসেছি। এসে ঘরের কাজগুলি সেরে নিচ্ছি। সব কাজই সারা হয়ে গেছে, বিছানা তোলা বাকি ছিল, সেটাও আমি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এবার চলে যাব স্নান করতে। স্নান করে চলে এসেছি, পুজো দিয়ে নিচ্ছি। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে চলে গেছি সবজি বানাতে। সবজি নিয়েছি, ঝিঙে, আলু, উচ্ছে কেটেছি, ডাল রান্না হবে। আজ অনেকগুলি রান্না করার ইচ্ছা। এগুলি কি বলো তো? এগুলি হলো তেলাকচুর শাক। আমার মেয়ের শরীর খারাপ, তার জন্য আমার শাশুড়ি দিয়ে গেছে। এদিকে রান্নাবান্না করে দুপুরবেলা খুব গরম লাগছিল, তাই একটু মনে হচ্ছিল জলের কিছু খাই, তাই লস্যি বানিয়ে খেয়ে নিলাম। এই দেখো রান্না হয়ে গেছে। দেখিয়ে দিই আজ কি কি রান্না হয়েছে। আজ ডাল, ঝিঙে আলু দিয়ে একটা ছোট্ট করে তরকারি করেছি, আর তেলাকচুর শাক আর উচ্ছে আলু ভাজা, আর আছে ভাত। এই রান্না হয়েছে আজকে, অল্পর মধ্যেই হয়ে গেছে, আজ বেশি কিছু করিনি। খাওয়া দাওয়া করে চলে গেছি মাতৃসঙ্গে। আজকে মাতৃসঙ্গ ছিল, মাতৃসঙ্গে পত্রিকা পাঠ করেছে, গুরুগীতা পাঠ করেছে, গান বাজনা হয়েছে। তারপর সন্ধ্যার সময় বাড়ি চলে এসেছি। চা বসিয়ে দিয়েছি, চা খাবো। চাটা খাওয়া গেছে, তারপর আম কেটে নিয়েছি আম খাওয়ার জন্য। আম খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আজকের মতো ভিডিওটাই এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং subscribe করে দিও। পাশে থাকা বেল বাটনটি টুং করে বাজিয়ে।